পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন সহ গণমাধ্যম ব্যক্তিত্ব আছেন, তাদেরও আমি মনে করি আমাদের এই আন্দোলনে বিরাট অবদান আছে, আবার তাদের দায় দায়িত্বও আছে। এখন যারা রাষ্ট্র ক্ষমতায় থাকবেন তাদের তো একটা সমালোচনা হবেই, বরং সমালোচনা না হওয়াটাই হচ্ছে খারাপ। তাদের সমালোচনা হবে, তারা জাতির কাছে রাষ্ট্রের কাছে জবাবদিহিতা করবেন। তাদের যদি ভুল সমালোচনা হয় এবং তারা যদি সেটা সুন্দরভাবে তুলে ধরে প্রমাণ করতে পারেন সমালোচনা ভুল, তাহলে জনমত তাদের পক্ষে আসবে, তারা জনপ্রিয় হবেন। আবার যদি তাদের সমালোচনা সঠিক হয়, তাহলে সেটা যদি তারা অনুভব করতে পারেন, তাহলে তারা তাদেরকে রেকটিফাই করবেন, সংশোধন করে নেবেন। এটাই তো একটা মত প্রকাশের স্বাধীনতার এটা একটা সুফল আমরা পাবো। আর একইভাবে ধরেন যারা এগুলো বলছেন, যে সমস্ত মিডিয়া ব্যক্তিত্ব বা সাংবাদিক বা গণমাধ্যমে যারা পপুলার, এটাকে বলা হয় যে মানে পপুলার ইউটিউবার বা ব্লগার, Online activist, এরাও যদি এমন কিছু স্প্রেড আউট করেন যেটা রিউমার, যেটা সত্য না, যেটা মানুষ একসময় না বলবে যে না এটা অপপ্রচার, তাহলে এটা তাদের ক্রেডিবিলিটি নষ্ট হবে।
Online activist.
তো আমি বিষয়গুলোকে এভাবেই দেখি। আমি দেখি যে আমাদের সবারই ক্রেডিবল বিহেভ করা দরকার, আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করা দরকার। এখন যারা অ্যাডভাইজার হিসেবে এসেছেন তারা স্বাভাবিকভাবে অনভিজ্ঞতা আছে তাদের, তারা একটা ক্রাইসিস মুহূর্তে দেশের হাল ধরেছেন। আবার এটাও সত্য যে তারা যে জনগণের পক্ষ থেকে হাল ধরেছেন, সে জনগণের কাছে তো তাদের একটা দায় আছে, দায়বদ্ধতা আছে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি যাদের কথা আপনি বললেন, পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন সহ এরকম যারা গণমাধ্যম ব্যক্তিত্ব আছেন, তাদেরও আমি মনে করি আমাদের এই আন্দোলনে বিরাট অবদান আছে, আবার তাদের দায় দায়িত্বও আছে। তাদেরকে মনে রাখতে হবে তারা খুব পপুলার, এটা সত্য, কিন্তু তারা যদি ভুল কিছু বলে থাকেন, তারা যদি খারাপ উদ্দেশ্যে কিছু বলে থাকেন, তাহলে এটা যখন প্রুভ হবে তাদেরও ক্রেডিবিলিটি নষ্ট হবে। অ্যাজ ওয়েল এজ যারা আমাদের রাষ্ট্র পরিচালনা, সরকার পরিচালনার দায়িত্বে আছেন, তাদেরকে মনে রাখতে হবে যে আপনারা কিন্তু ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়ের নায়ক। আপনারা যদি এটাকে এই সঠিকভাবে ব্যবহার করতে পারেন, দেশ উপকৃত হবে, আপনারা বরণীয় হয়ে থাকবেন। আর যদি আপনারা কোনো ভুল করেন, ভুল করার পর সেটা সংশোধন না করেন এবং ভুলের উপর টিকে থাকেন, তাহলে কিন্তু আপনারা নায়ক থেকে ভিলেনে পরিণত হয়ে যেতে পারেন। তো এই দুইটাই আমি মনে করি তাদের দুই পক্ষকেই এটা মনে রাখতে হবে।